আলাইকুম। সুপ্রিয় চাষি ভাইরা, আজকে আমি আসছি একটা প্রজেক্টে। প্রজেক্টটা হচ্ছে কেন্দুয়া থানার, নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার সান্দিকোনা ইউনিয়নের মডেল বাজার। মডেল বাজারের কাছেই একদম একটা গুলশার পোনা। একটু ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, আমি আমার সুপ্রিয় চাষি ভাইদের আমি গুলশার পোনাটা দেখাই। এই যে গুলশার পোনাটা দেখেন, 2500 থেকে 3000 লাইনের পোনাটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই পোনা উৎপাদনকারী যে পুকুরটা, এই পুকুরটা, এই যে আমার পিছনের যে পুকুরটা দেখতে পারতেছেন, এই পুকুরটা এইখানে সম্ভবত কমপক্ষে 6 থেকে 8 কাঠার মতো, অর্থাৎ 60 থেকে 70-80 কাঠার শতাংশের মতো একটা পুকুরে এটা উৎপাদন করা হয়েছে। তো পোনার অবস্থাটা খুবই ভালো, পোনার বয়সও কম, কম বয়সে পোনা অনেক দ্রুত গ্রোথ আসছে। আপনারা এই পোনাটা নিতে পারবেন। দাম আলোচনা সাপেক্ষে সাশ্রয়ী মূল্যে পোনাটা বিক্রি করা হবে। আপনারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, আপনারা পোনাটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।